আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ বন্ধু করে আল্লাহ তাআলার কাছে। মাত্র পাঁচ মাস বয়স, দুই হাজার চব্বিশের চার পাঁচ মাসের বাইক মডেল। তো একটা বাইক চার পাঁচ মাস বয়স, এটা কি হবে? তিন হাজার কিলো চলা, এবং এটা কিন্তু গ্লসি লাল না, এটা হচ্ছে গ্লসি কমলা কালার, মানে অরেঞ্জ কালার বলে, যেটা নতুন আসছে। তো বাইকটা আসলে শোরুম কন্ডিশন আছে কিনা আপনাদেরকে অক্ষর অক্ষর প্রমাণ সহকারে দেখাবো। এবং কিলোমিটার কিন্তু অরিজিনাল অরিজিনাল অরিজিনাল, এখান থেকে এক কিলো কমায় থাকলে সেটাই আমি থাকবো। দুইটি চাবি একদম ইনটেক এবং মাত্র চার মাস বয়স, ওয়ান টেস্ট অবস্থা আছে। শোরুম কাগজ আমরা পরিবর্তন করে দেবো, যে কোনো জেলা থেকে নাম্বার করে নিতে পারবেন। তো বাইকটি অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, এখানে এসেও নিয়ে যেতে পারবেন। অনলাইনের মাধ্যমে আপনারা খাগড়াছড়ি থেকে নিয়ে যত ডিস্ট্রিক্ট আছে আমাদের বাংলাদেশে, প্রতিটা জেলাতেই থেকেই অনলাইনে নিতে পারবেন। দশ হাজার টাকা অগ্রিম দিবেন, বাকি টাকা আমরা গাড়ি পৌঁছা দেওয়ার পরে পেড করে দিয়ে দিবেন। জি, বাইকটি প্রথমেই দুইটি চাবি দেখাবো। দেখেন দুইটি চাবি কোনটা ব্যবহার হয়েছে আপনারা পার্থক্য করতে পারবেন না। অরিজিনাল চাবি এবং কোম্পানি থেকে যে চাবিটা দিয়েছে ওইটাই, দুইটার মধ্যে একটাও পার্থক্য করা যাচ্ছে না যে বাইকটি কোনটা চাবি হয়েছে, মানে কোনটা ব্যবহার করছে চাবিটা। দুইটি চাবি এটাই প্রমাণ করতেছে বাইকটি একদম জিরো কিলো চলার মতো আছে। এরপরে দেখাবো সামনে টায়ার। দেখেন সামনে টায়ারটাও একদম ব্র্যান্ড নিউ নিউ, আর এটার মধ্যে কোনো পার্থক্য নেই। মাত্র তিন হাজার কিলো চলার বাইকের টায়ার মনে হচ্ছে যে পাঁচশো কিলো চলার টায়ারের মতো। মাঠগাটাও দেখেন একদম নিখুঁত আছে, নিচ থেকে নিয়ে চতুর সাইডে, এবং শোরুম থেকে বের করলে যেরকম গ্লেস হুবাহুব এরকম আছে। আর আরেকটা প্রমাণ এইভাবে আঙ্গুল দিয়ে দেখবেন হাইড্রোলিকের ডিস্কটা একদম নতুন এবং চুল পরিমাণও হাইড্রোলিকের ডিস্ক কিন্তু ক্ষয় যাওয়া নেই, মানে ক্ষয় যায়নি, ঠিক আছে। দুইটি সকাপ সহ হেডলাইটের গ্লাসে একদম নতুন, মানে এটা কোনো একটা শোরুমে যদি রাখতো যে বাইকটি কোনো একটা নতুন শোরুমে রাখ যদি রাখতো তাহলে কেউ ধরার ক্ষমতা নেই যে বাইকটি শোরুম থেকে বের করা হয়েছে। তালুকদার শোরুমের বাইক, এই প্লেটটা পর্যন্ত নিখুঁত আছে। এই সাইডে ভাইজারে ভাইজার দেখেন একদম নিখুঁত, মানে আগুন, মনে হচ্ছে আগুন বের হচ্ছে, ঠিক আছে না, সিগন্যাল লাইট সহ। এই সাইডে দেখেন মানে কোনো দিকে যে পড়ে নাই এই জিনিসগুলোই প্রমাণ। এটা একটা প্রমাণ, এই সাইডে যে পড়ে নাই এটাও একটা প্রমাণ, এই এটা সাইড এই মানে এটাও একটা প্রমাণ, লুকিং গ্লাসটাও প্রমাণ, ঠিক আছে। হ্যান্ডেল চাপা সুইচ সবকিছুই দেখেন। টাঙ্গির দিকে তাকান, দেখেন তো একটা চুল পরিমাণ দাগ পান কিনা, একদম নিখুঁত টাঙ্কি, যে পলি ওঠে নেই দেখেন।
ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেবেন। নতুন আর এটার মধ্যে কোনো পার্থক্য নেই, আমি আবারও বলতেছি। বাম্পারটা দেখেন, ইঞ্জিন গার্ডটা দেখেন, ইঞ্জিনটা দেখেন, জিরো কিলো চলার মতো ইঞ্জিন আছে, স্টিকারটা সহ। দেখেন ইঞ্জিনের কালার, ইঞ্জিনের নাট, ইঞ্জিনের সাউন্ড আমি নিজে পরীক্ষা করেছি যে এটা এবং শোরুমের বাইকের মধ্যে কোনো পার্থক্য নেই। এটা আপনারা বিশ্বাস করেন বা না করেন, আমি যতটুকু বুঝেছি আমি অতটুকু বলতেছি। সাইড কভারটাও দেখেন একদম সুপার ফ্রেশ, নিচে উপরে সব জায়গা। এই সাইডের অংশগুলো দেখেন। চব্বিশের বাইক আপনারা দেখার কোনো প্রয়োজন নেই, চব্বিশের বাইক দেখার কোনো প্রয়োজন নেই। নাম্বার সম্পর্কে, বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, যে কোনো জেলায় থাকে না কেন সেখানকার নাম্বার ইজিভাবে সহজভাবে করে নিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আমরা শোরুম ফাইল বা শোরুমের কাগজ পরিবর্তন করে দিব। সিগন্যাল লাইট চারটাই কিন্তু একদম নিখুঁত, ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, উপরের অংশটা সহ একদম নিখুঁত আছে, পিছনে মাঠগাট সহ। দেখেন পিছনের টায়ার কিন্তু মোটা টায়ার এবং জিরো কিলো চলার মতো কিন্তু টায়ার আছে, এতে কোনো সন্দেহ নেই। এই সাইডের অংশটা দেখেন, সাইড কভার পর্যন্ত একদম নিখুঁত আছে। মানে এটা আসলে নতুন, এটা নতুন, নতুন হিসেবেই আপনারা নেবেন, পুরাতন হিসেবে নেবেন না। চব্বিশের বাইক এবং দেখতে আজকে বের করলে যেরকম একটা বাইকের ক্যাটাগরি হুবাহুব কিন্তু ওইরকমই। টাঙ্কিটা সহ দেখেন এবং এই সাইডের অংশগুলো দেখেন, সব কিছু ফ্রেশ। এই সাইডে পরে নাই তার প্রমাণ এটা, লুকিং গ্লাস প্রমাণ, এটা প্রমাণ, সিগন্যাল লাইট প্রমাণ, ভাইজারের জিনিসগুলোও প্রমাণ। তো নতুন যে জিনিস হয় সবকিছুই নতুন হয়, এটাই কিন্তু স্বাভাবিক। হ্যান্ডেল উপর অংশগুলো দেখেন, দেখছেন চলাটা দেখেন, অরিজিনাল চলা এটা। এখান থেকে এক কিলো কমাইলে আমি নিজে দায়ী থাকবো। একত্রিশশো কিলো বাইকটি চলা, তিন হাজার ছিল, একশো কিলো আনতে যোগ হয়ে গেছে, ঠিক আছে, অনেক দূর থেকে আনা হয়েছে, মোকামতলা থেকে। তো যা হোক, এটাই অরিজিনাল চলা, অরিজিনাল চলা, অরিজিনাল চলা। আমি আবারও বলতেছি, বাইকটি কিলোমিটার কমানো হয় নাই, হয় নাই, হয় নাই, এটা অরিজিনাল চলা। তার প্রমাণ দুইটি চাবি, তার প্রমাণ আমি নিজে, তার প্রমাণ আমি টায়ার দেখাইছি, হাইড্রোলিকের ডিস্ক দেখাইছি। এতগুলো প্রমাণ থাকা সত্ত্বেও যদি আপনারা সন্দেহ করেন তাহলে আপনারা গাড়ি কিনতে পারবেন না, ঠিক আছে। এখন সাউন্ড কোয়ালিটি শুনুন।
একদম showroom condition sound, showroom condition condition sound যদি এই বাইকটি না হয়ে থাকে বাইক ফেরত দিয়ে দিবেন, কোনো কথা বলে দেন। শোরুমের সব কিছু কিন্তু আছে, পলিটলি যেখানে যেখানে কোম্পানি থেকে কি দেয় সব কিছু কিন্তু শোরুম কন্ডিশন আছে, ঠিক আছে। তো বাইকটা এখন দামে আসবো, এই বাইকটি ফিক্সড প্রাইস এক লক্ষ ষাট হাজার টাকা, যেহেতু বয়স কম চলা কম। আর এই বাইকটির শোরুম প্রাইস কিন্তু এক লক্ষ উননব্বই হাজার নয়শো টাকা। সেই বাইক আপনারা মাত্র তিন হাজার কিলো চলার কারণে তিরিশ হাজার টাকা আপনারা কমে পাওয়া যাচ্ছেন। এটা দিয়ে অনেক, এটাই লাভ আপনাদের জন্য, ঠিক আছে। তো আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখা হবে ইনশাআল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।